শুধু প্রশ্ন।
একসময় বাংলার আকাশে গিটারের ঝংকার শোনা যেত। মাইলস, এলআরবি, নগরবাউল, তাদের গানগুলো শুধু বিনোদন ছিল না, ছিল চেতনার হাতিয়ার। আজকের দিনে সেই গানের জায়গা দখল করে নিয়েছে লিচুর বাগানে বেড়া ডিঙাইয়া ঢোকো। আর আপনি যদি সন্দেহে থাকেন, গ্রামেগঞ্জে গিয়ে খোঁজ নিন, এই গান এখন জাতীয় স্লোগান।
কে দিল পিহিরিতের বেড়া লিচুর বাগানে।
যেখানে একদিকে সবাই হারিয়ে গেছেন বা চুপ করে গেছেন, সেখানে একাই রাজত্ব করছেন প্রীতম হাসান। তিনি গাইছেন, অভিনয় করছেন, বিজ্ঞাপন করছেন, আর পুরো ইন্ডাস্ট্রি যেন তার হাতে একচেটিয়া। অন্যদিকে অভিনেত্রী বলতে আজ কেবল জেফার, নায়ক বলতে নাটকের লোকদের সিনেমায় এনে জোড়াতালি। কারণ সত্যিকার নায়ক উঠে আসেনি বহু বছর ধরে। লেচুর বাগানে বেড়া থাকে না, এটা শুধুই বিজ্ঞান না, এটা সাংস্কৃতিক সত্য। কিন্তু সেই বাস্তবতাকে উপেক্ষা করে গানের লাইনে এখন লিচু, কমলা, ঝুনঝুনি আর বাইজি।
কমলার বাগানে সই গো।
আর কোরিওগ্রাফি ভারতীয় বাবু যাদবের হুবহু কপি। সাউথের কেজিএফ, অ্যানিমাল, জওয়ানের ফ্রেম ধরে ধরে নকল করে বানানো হচ্ছে সিনেমা। ডায়লগ বদলালেই কি সেটা আমাদের সিনেমা হয়ে যায়? নারীর অধিকারের কথা যারা বলেন তারা পাহাড় থেকে সেনা হটাতে চান, কিন্তু কেউ বলেন না নারীকে পাকা আম, বাইজি, কমলা বলে উপস্থাপন বন্ধ করো। তারা বলেন না এই গানগুলোর মাধ্যমে নারীকে পণ্য বানানো হচ্ছে, সেটা নিয়ে কথা বললে স্পন্সর চলে যেতে পারে। একসময় গান মানে ছিল পাথরের পৃথিবীতে কাচের হৃদয়,
পৃথিবীতে কাচের হৃদয়।
আর এখন কমলার বাগানে আয়, ফু দিয়ে খা। এটা শুধু অবনতি না, এটা সাংস্কৃতিক আত্মহত্যা। শিল্পী না থাকলে সংস্কৃতি বাঁচে না। আর যখন শিল্পী নামে কেবল মোশাহিদা ভক্তদের দৌড়ায়, তখন শিল্প বলে কিছুই থাকে না। এই গানগুলো কি আপনাকে গর্বিত করে? আমরা কি নিজেরাই নিজের সংস্কৃতিকে খুন করছি, নাকি স্রেফ আর কেউ কিছু বলার সাহস রাখে না? একটা সময় আসবে আমরা নিজেদের বুকে হাত দিয়ে বলবো, আমরা কিছুই করতে পারিনি, আমরা শুধু লিচু খেয়েছিলাম।
আপনারা দেখছেন দৈনিক গণকণ্ঠ, সবার কথা বলে।